আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভীষণ ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখি আপনাদের ভালো লাগবে।
আজকে বারান্দায় চলে এসেছি ভোরবেলা, আর দেখতে পেলাম, দেখেন আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এখানে একটা নতুন বাড়ি হচ্ছে। তো এই বাড়িতে যারা কাজ করে তারা দেখেন এই যে নিচে সবাই ঘুমিয়ে আছে। তো যারা আমাদের এসি আছে আমরা কিন্তু সবাই শান্তিতে ঘুমাই, কিন্তু এদের কথা একবারও চিন্তা করি কি বলেন? দেখেন কত কষ্ট করে সারাদিন, তারপরও কোথায় তারা ঘুমিয়ে আছে দেখেন, শুধু একটু বাতাসের জন্য, একটু ঠান্ডার জন্য। বারান্দায় এত পরিমাণ রোদ পড়ে, গাছটা এত সুন্দর ছিল কি বলবো, গাছটা একদম নষ্ট হয়ে গেছে। দেখে এত কষ্ট লাগছে, এত খারাপ লাগছে কি বলবো, খুবই খারাপ লাগছে আমার। তো চিন্তা করলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের সবার বারান্দার গাছের অবস্থা কি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই গাছটায় কিন্তু দেখেন ফুল ফুটে হচ্ছে একদম হচ্ছে লাল গোলাপি একটা কালার। তো এখানে দেখেন এই রোদের তাপে ফুলগুলা কেমন হয়ে গেছে, একদম হচ্ছে বেবি পিঙ্ক হয়ে গেছে। এই গাছটায় দেখেন মাশাআল্লাহ কত কলি এসেছে। তো গরমের মধ্যে দেখতেছি শুধু এই গাছটাই একদম বেশি ভালো আছে আলহামদুলিল্লাহ। আর গাছগুলো আসলে তেমন ভালো নেই, সব গাছগুলোর অবস্থাই খারাপ আমার। দেখেন এই কলিগুলো, এটা কিন্তু হচ্ছে ঠিক যখন 9টা বাজবে 9টার সময় হচ্ছে ফুটবে। এই যে এই ফুলগুলো ফুটবে, এই কলিগুলো হচ্ছে 9টার সময় ফুটবে, সারাদিন থাকবে, রাতের বেলা হচ্ছে এটা আবার চুপসে যাবে। আকাশটা দেখেন কত ঝকঝকে। আমাদের বাসায় মেহমান আসছে দেখেন, এই যে মেহমানের জামা এখানে রেখে দিচ্ছে, আমার ভাইয়ের মেয়ের আসছে। এই যে কালকে রাতে ওরা আসছে, কালকে রাতে এগুলো রেখে দিচ্ছে, এখন সবকিছু ভাঁজ করে রাখবো আমি। আমার শরীরটা ভীষণ অসুস্থ, অনেক অসুস্থ। আর কি পরিমাণ রোদ উঠেছে।
বাসায় যেহেতু মেহমান আছে, আর মেহমানদের জন্য তো আসলে এক ধরনের নাস্তায় হয় না, এটা খাচ্ছিলাম আমি আর আমার মা। আর বাচ্চারা তো এই নাস্তা একদমই খাবে না, কারণ সকালবেলা তারা ডিম পরোটা খেতে একদমই পছন্দ করে না। আর আমি কিন্তু সবসময় হচ্ছে লাল চাটা খাই, দুধ চাটা একদমই পছন্দ করি না। আমার মেয়েও কিন্তু একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তো সেটা থেকে আমার ভালোই লাগছিল। আমার বাবুটা হওয়ার আগে আমি কিন্তু সবসময় আইসক্রিম খেতাম খুব রিল্যাক্সে, কিন্তু এখন কিন্তু আমার মেয়ে হওয়ার পরে আইসক্রিম আসলে আর রিল্যাক্সে খাই না, সবসময় হচ্ছে যেটাকে বলে চুরি করে খেতে হয়, মানে আমার মেয়ের চোখের আড়ালে খেতে হয়। কারণ হচ্ছে ও দেখলেই আইসক্রিম খাবে আর ওর ঠান্ডা লেগে যাবে, আর আমি তো চাইবই না যে আমার মেয়ের ঠান্ডা লাগুক। তো মাঝে মধ্যে ওকে আইসক্রিম দিই, সবসময় দেই না। তো সেভাবে এখনও কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম।
বাসায় মেহমান থাকলে আসলে ঘটা করে সেই রান্নাবান্নার রেসিপি এগুলো আসলে শেয়ার করা সম্ভব হয় না। তো আজকে মেহমানদের জন্য দুপুরে রান্না করা হয়েছিল রোস্ট পোলাও, আর তার সাথে মাছ ছিল, একটা সবজি ছিল। কিন্তু বাচ্চারা হচ্ছে রোস্ট পোলাও ছাড়া আর কিছুই খাবে না। আর আমি এখন খেতে বসেছি, আমার সাথে কিন্তু বাচ্চারাও আবার খেতে বসেছে, কারণ বাচ্চাদের খাইয়ে না দিলে সে আবার খাবে না। আমি আবার কিন্তু খুব কম কমই খাই। এখানে হচ্ছে পোলাওটা একটু বেশি নিয়েছি, কারণ বাচ্চাদেরকেও আমার সাথে একটু খাইয়ে দিব। পোলাও রোস্ট খাবো আর সাথে একটু মিষ্টি জাতীয় কিছু খাবো না, সেটা কি হয় বলেন? তো এখন আমরা হচ্ছে দই খাচ্ছি সবাই মিলে। আর এটা হচ্ছে আড়ঙের দই। আর এই দইটা আমি ভীষণ পছন্দ করি, কারণ এই দইটা একটু হচ্ছে টক টক মিষ্টি মিষ্টি, এটা আমার ভীষণ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।